বিকশিত ত্রিপুরা দু হাজার সাতচল্লিশের সূচনা হয়েছে আজ আনুষ্ঠানিকভাবে। আগরতলার প্রজ্ঞা ভবনে এই অনুষ্ঠানের সূচনা করা হয় এবং এদিন উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সঙ্গে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ প্রায় রাজ্যের মন্ত্রিসভার সব সদস্যরা এবং সঙ্গে উপস্থিত ছিলেন আধিকারিকরা। গোটা বিষয় নিয়ে এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী কি বক্তব্য রাখলেন শুনুন।
যুগান্তকারী যে মানে ইনোভেটিভ আইডিয়া, এবং সেগুলো আমরা করছি। এখানে আমরা ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে যদি ভারতবর্ষের মধ্যে আপনারা যদি দেখেন যে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা, সেখানে আমাদের ক্ষুদ্র রাজ্যের যদি আমরা তুলনা করি, এইভাবে সারা ত্রিপুরার সমস্ত মানুষ যে সার্বজনীন স্বাস্থ্য বীমা আর কোথাও কোনো রাজ্যে মানে নেই। এবং সেখানে আমি বলবো এখানে কিন্তু ক্যাপিং দেওয়া, কিন্তু ফুল সমস্ত মানুষ এই আওতায় সেটা নাম্বার ওয়ান ভারতবর্ষের মধ্যে, সেটা হচ্ছে ত্রিপুরা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা, সেটা আমরা শুরু করেছি পাঁচ লক্ষ টাকা করে। প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা যেভাবে করেছে আমরাও সেইভাবে কাজটা করছি। চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনায় দু হাজার তেইশে আমরা এটা ডিক্লেয়ার করেছিলাম এবং সেভাবে কাজ শুরু হয়েছে। প্রায় চার লক্ষ ছাব্বিশ হাজারের মতো যারা বেনিফিশিয়ারি তারা তাদেরকে কার্ড দেওয়া হয়েছে। আট হাজারেরও বেশি রোগী এর থেকে তার নগদ যে চিকিৎসা সেটা সুযোগ সেটা পেয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। অর্থাৎ এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে যে ত্রিপুরার উন্নয়ন ঘটানো, দু হাজার সাতচল্লিশ সাল হচ্ছে মূল লক্ষ্য, রাজ্যের সামগ্রিক অগ্রগতি অর্জন করা, পাশাপাশি রাজ্যের বিভিন্ন খাতে উন্নয়ন, পাশাপাশি অবকাঠামো উন্নয়ন, প্রযুক্তির ব্যবহারে গুরুত্ব দেওয়া। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রকল্পের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করেছেন, পাশাপাশি সকলের সহযোগিতাও যেমন কামনা করেছেন এবং এই উন্নত ত্রিপুরা গঠনে সকলকে আহ্বান জানিয়েছেন। এই বিষয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
त्रिपुरा के विद्यार्थियों और अभिभावकों के लिए एक विशेष सूचना। उत्तर त्रिपुरा का पहला और एकमात्र विश्वविद्यालय आर्यवर्त इंटरनेशनल यूनिवर्सिटी में शैक्षणिक सत्र दो हज़ार पच्चीस छब्बीस के लिए प्रवेश प्रारंभ हो चुके हैं। क्या आप अपने उज्जवल भविष्य के लिए बेहतरीन कोर्स की तलाश में हैं? तो फिर देर किस बात की, आज ही आइए हमारे तिलथोई धर्मनगर स्थित आधुनिक कैंपस में। यहाँ बारहवीं कक्षा उत्तीर्ण छात्रों के लिए B Tech, B C A, B B A, D Pharma, B Pharma, B A L L B, B B A L L B और बी जे एम सी सहित विभिन्न स्नातक स्तर के प्रोफेशनल कोर्स करने का अवसर है। इसके साथ ही स्नातक उत्तीर्ण छात्रों के लिए M A, M C A, M B A, M J M C.